দোল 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 সোহাগ দোলে সোহাগ।
চলো বার্থডে ইভিনিং এর ভিডিওটা একটা সুন্দর কিউট কেক আর একটা সুন্দর ডেকোরেশন দিয়ে স্টার্ট করি। দুপুরে মাম্মার খাওয়া দাওয়ার আয়োজন শেষ করতে করতে মাম্মা তো ঘুমিয়ে পড়েছিল, আর তার সাথে সাথে মাম্মার পাপাও কিন্তু অফিসে চলে গেছে। আর তারপরে আমরা সবটা গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো সন্ধ্যাবেলায় মামার পাপা অফিস থেকে ফিরে আসার পরে আমরা সবাই মিলে একটু সেজে গুজে মাম্মার ফার্স্ট বার্থডে একটা ছোট্ট করে কেক কাটিং সেলিব্রেশন করেছিলাম। জানো তো প্রথমে ভেবেছিলাম মামার জন্য দু রকমের কেক অর্ডার করব, কিন্তু কিছু কারণবশত সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। আর তোমরা তো প্রথমেই দেখলে কেকটা কি সুন্দর একটা কিউট অ্যানিমেল থিমে ছিল। প্রথমে জানো তো বুঝে পাচ্ছিলাম না যে কি কেক অর্ডার দেবো, মানে কি থিমে কেকটা অর্ডার করব। দিয়ে প্রথমে ভেবেছিলাম যে আমাদের যেহেতু একটা লিটল প্রিন্সেস রয়েছে, তো সেই জন্য একটা প্রিন্সেস থিমে কেক অর্ডার করি। তারপরে ভাবলাম মেয়ে আমাদের এত পশু পাখি ভালোবাসে, এত অ্যানিমালস লাভার, তো যেই কারণে আমি একটা কিউট অ্যানিমালস থিমে একটা কেক অর্ডার করেছি, যেটা দেখলে মামাম কিন্তু খুব খুশি হবে সেই কারণে। আর মেয়ে আমার এমনি সময় কিন্তু আমাদের সকলে সব কথা শোনে, কিন্তু কোনো অনুষ্ঠান বা কোনো লোকজন বেশি থাকলে তখন মেয়ে আমাদের একদমই কথা শুনতে চায় না, মানে ও নিজের মতো করে সবটা করতে চায়। দিয়ে আমরা রেস্ট নিয়ে 7টা 7:30টার দিকে সকলে মিলে সবাই একটু সুন্দর করে রেডি হয়ে নিয়েছিলাম, আর তার সাথে সাথে কিন্তু মাম্মাকেও সুন্দর করে রেডি করে দিয়েছিলাম। কিন্তু মেয়ে আমাদের ড্রেস ছাড়া বাড়তি একটা কিচ্ছু শরীরে রাখবে না, তো সেই জন্য আর কি লাস্ট সে তার হাতে সমস্ত চুড়ি, মানে ড্রেসের ম্যাচিং এর সমস্ত চুড়ি, মাথার হেড ব্যান্ড, জুতো, সমস্ত কিছু মানে পরানোর 10 সেকেন্ডের মধ্যে সমস্তটা খুলে ছুঁড়ে ফেলে দিয়েছে। দিয়ে দেখো আমরা তো সবাই মিলে একটু রেডি হয়ে নিয়েছিলাম যে ঘরোয়াভাবে একটু কিছু ফটোশুট করব বলে। আমরা মা বাবাতে মিলে মেয়েকে নিয়ে বসে পড়েছি কেক কাটিং করানোর জন্য। প্রথমে হচ্ছে আমরা দুজনে মিলে কেক কাটিং করাচ্ছি, তারপর সবাই মিলে আবার আবার করে নতুন করে কেক কাটিং করা হয়েছিল।
এই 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 যে টাকা।
প্রথমে সোহাগের মাম্মা পাপার সাথে দিয়ে তারপরে সবাই মিলে একসাথে কেক কাটিং করা হয়েছিল। আর মেয়ে আমার কিন্তু কেক কাটিং করার জন্য ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়েছিল। আর এই প্রথমবার মাম্মাকে কেক কাটিং করতে দিয়ে মাম্মাকে কেক খেতে দিয়েছিলাম, কারণ প্রত্যেকবার তো মাম্মাকে ঘাটার জন্য একটু ঘাটাঘাটি করতে দিই, কিন্তু এবছর কিন্তু আর ঘাটাঘাটি করতে দিচ্ছি না। মানে প্রথম বছরে যেহেতু এটা একটা হোমমেড কেক ছিল, তো একদম মানে টেনশন ফ্রি সমস্ত কিছুই, মাম্মাকে একটু খেতে দেওয়া যাবে। তো চলো এবার তোমাদেরকে অরিজিনাল ভয়েসে সমস্ত ভিডিওটা শোনাবো বা দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে মেয়ে আমার কতটা দুষ্টুমি করেছিল সেই দিনকে।
সোহাগ, এই তাকাও বাবু, এখানে তাকাও। এই যে, এই সামনে দেখো। হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখো। তাকাও, তাকাও, তাকাও এখানে।
মামা,
এখানে, এখানে। এই তো সোহাগ বাবু এখানে। এই যে, এই যে। হ্যাঁ, কাটো। ছেড়ে দাও। চাকুটা দিয়ে দাও।
আর তোমাকে দেখেও মনে হচ্ছে যে তোমার নাতনি হয়ে গেছে।
তো কেক কাটিং তো হয়ে গেছে, এবার আমরা সকলে মিলে একটু ফটোশুট করে নিচ্ছিলাম। আর জানো তো, আমার বিয়ের সময় থেকে একটা ইচ্ছে যেটা অপূর্ণ হয়ে রয়েছে, সেটা কিনা এখন আমার মেয়ে হওয়ার পরে মেয়ের প্রথম বছর জন্মদিনে এসে সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। মানে এই যে বিয়ের পর থেকে আমার নিজের এতগুলো অকেশন হয়েছে, সবকটা অকেশনে মানে সিঙ্গেল সিঙ্গেল করে সবাই ছবি আছে, কিন্তু এই ফ্রেমে তোমরা যাদেরকে দেখছো সবাই মিলে একসঙ্গে একটা ফটো আজ পর্যন্ত কখনো তোলা হয়নি। মানে প্রতিবারই মাকে পাওয়া গেলে বাবাকে পাওয়া যায় না, বাবাকে পাওয়া গেলে বোনকে পাওয়া যায় না, নয়তো আমাদের পাওয়া যায় না, এরকম একটা ডিসম্যাচ হয়ে যায়। তো ফাইনালি সেই স্বপ্নটা একটা পূরণ মতো হয়েছে। আর জানো তো, এই ফটো ফ্রেমে তোমরা মানে যাদেরকে দেখতে পাচ্ছ তারা মানে সত্যি বলতে আমার জীবনে তাদের প্রত্যেকের অবদান অনেকটা বেশি। মানে তারা ছাড়া, এই মানুষগুলো ছাড়া আমার জীবনটা মানে কিচ্ছু না। একদম সত্যি বলতে এই কয়েকটা মানুষ আছে বলেই আমি আছি। মানে জানো তো, এক কথায় বলা যায় আমার প্রাণটাকে তো আমি সবাইকে সেভাবে বলে প্রকাশ করতে পারবো না, বরঞ্চ এই ছবিটা দেখালে মানে ছবির মাধ্যমে আমার প্রাণটা মানে প্রকাশ পাবে এরকম একটা।
হ্যাঁ, রিল্যাক্সে থাকো। স্মাইল। আমার দিকে সবাই। সব মাথা এই এখানে দেখো, এখানে দেখো, মাথা। আপনি আমার দিকে দেখুন তাহলে। স্মাইল।
দাঁড়ান, একটু লম্বা করে নেবো। তো ওরা একটু দাও আমাকে। দাঁড়াও, একটা মিনিট, একটা মিনিট।
আমরা সরে যাবো, আমরা তিনজন।
না না, তুমি সরাচ্ছি না। সবাই দিকে আমার দিকে, সবাই আমার দিকে, স্মাইল, স্মাইল আমার দিকে।
বন্ধ করে দেবো?
একটু নিচু করতে হবে মুখটাকে, বেশি
না,
হ্যাঁ, আমার দিকে। হ্যাঁ, ঠিক।
তারপরে দেখো সোহাগ মামা কিন্তু ওর দাদান আর মাম্মামের সাথে ছবি তুলে নিচ্ছিল। আর এই ছবিটা দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? দেখে মনে হচ্ছে ওদেরই মেয়ে।
মা একটু বাবার দিকে সরে, এই যে,
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, সব এই যে।
তারপরে দেখো একে একে সোহাগ মামা কিন্তু সবার সাথে ছবি তুলে নিয়েছে, প্লাস কাপল, গ্রুপ, সিঙ্গেল সমস্ত ছবি তুলে নিয়েছিল।
ঠিক, হ্যাঁ, এই তো ঠিক। এই জামাটাকে না
এই যে,
একটু বাদিক স্মাইল, মুখটা আসবো। তাকাও আমার দিকে।
তারপরে দেখো দিদুন দাদার সাথেও ছবি তুলে নেওয়া হয়েছে।
এখানে একটু সরাই নেবো।
আর এবারের ছবির ফ্রেমটা দেখো কি মিষ্টি, কি মিষ্টি। আমাদের বাড়ির হচ্ছে ছোট্ট দুটো রাজকন্যা, যাদের জন্য আমাদের বাড়িটা কিন্তু সবসময় মেতে থাকে। তারপরে দেখো আমি যেই কোলে নিয়েছি সোহাগকে, অমনি মেয়ের আমার হচ্ছে কান্না শুরু হয়ে গেছে। এতক্ষণ কিন্তু সবার সাথেই ভালো ছিল। আসলে সারাদিন তো আমি আমার কাজ নিয়েই থাকি, আর সোহাগ মামা কিন্তু ওর দাদান আর মাম্মামের কাছেই সবসময় থাকে, মানে সারাদিন ওদের কাছেই থাকে, তাই ওদের সাথে খুব ভালো থাকে। আবার একদিকে একটু ভালোই, মেয়ে আমার আমার ল্যাওটার থেকে বেশি আমার মা বাবার ল্যাওটা হয়েছে।
হ্যাঁ, ব্যাস। আর একটা পোজ দাও তুমি। হ্যাঁ, জামাটা একটু নিচু করতে হবে, মুখটা ঢুকে যাচ্ছে। এই জামাটা সুন্দর করে। ঠিক, এই তো। আর একটা বড় নিচু করো, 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 করো। স্মাইল, স্মাইল। দেখো তুমি স্মাইল দেখো, ঠিক তাকাবে, ও ঠিক তাকাবে।
এই যে সোহাগ।
বেশ।
দেখো আমি কিছু সিঙ্গেল ফটোস তুলে নিচ্ছিলাম। আর এটা ছিল মেয়ের জন্মদিনে, প্রথম বছরের জন্মদিনে মায়ের সাজ। আমাকে কেমন লাগছিল সেটা কিন্তু প্লিজ কমেন্টস করে জানিও যে আমার সাজটা কেমন লাগছিল তোমাদের। পুরো লুকসটা আমি নিজে ক্রিয়েট করেছি খুব সিম্পল ভাবে। আসলে সব সময় তো শাড়ি পরা হয় না, সেই জন্য কোনো অকেশন হলে আমি শাড়িটাই প্রেফার করি, আর বেশিরভাগ সময় ট্রেডিশনাল লুকসটাই ক্যারি করি। তো এবার ভাবলাম যে একটু নর্মাল মানে সিম্পলের মধ্যে কিছু একটা করি।
তো তারপরে দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি কিছু কাপল শুট করছিলাম। মানে এখন তো আর আমাদের দুজনের কোনো ছবির কোনো অস্তিত্বই নেই ফোনে।
বিগত
তো 1-1.5 বছর ধরে আমাদের সবার ফোনের গ্যালারি শুধুমাত্র সোহাগকে নিয়েই, সোহাগের ছোট থেকে বেড়ে ওঠা সমস্ত কিছু ক্লিপস ধরে রাখার জন্য, আর সবটাতে শুধু সোহাগ আর সোহাগ, মানে সোহাগ ছাড়া আমাদের ফোনে আর কোনো কিচ্ছু নেই।
আর
সেই জন্য সবশেষে আমরা দুজনে মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর দেখো কি ফানি ফানি সব ছবিগুলো উঠছিল। আর সোহাগের পাপাই হচ্ছে আমাকে পোজগুলো বলছিল যে এইভাবে ছবি তোলো, ওইভাবে ছবি তোলো, মানে ওই আমাকে বেশিরভাগ সময় পোজগুলো বলে দেয়।
মানে আর
আসলে ও ছবি তুলতে ভীষণ ভালোবাসে, কোথাও গেলে মানে সবার আগে নিজে তো ছবি তুলতে মানে তুলবেই না সিঙ্গেল, ও মানে আমাকে সবসময় বলবে এখানে দাঁড়াও ওখানে দাঁড়াও, ছবি ভিডিও, মানে আমার সমস্ত ছবি ভিডিও বেশিরভাগ কোথাও গেলে ওই করে দেয়।
আর
সকাল থেকে এত মুষলধারে বৃষ্টি হয়েছে, তারপরেও একটুও ঠান্ডা ওয়েদার নেই, প্রচন্ড গরম হয়ে গেছিল, তাই ও আর পারছিল না, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত লাইটের সামনে আরো বেশি গরম লাগছিল, ছবি তুলতে একটু কষ্ট হচ্ছিল। সেই জন্য আমাকে বলছিল আমার শার্ট প্যান্ট পরে এত গরম লাগছে, তাহলে তুমি শাড়িটা কি করে পরে আছো, তোমার গরম লাগছে না, কষ্ট হচ্ছে না?
ছিল
আর আমি তোমাদের দাদাভাইকে এটাই বলছিলাম যে কষ্ট তো অবশ্যই হচ্ছে, সবসময় পরা যেহেতু অভ্যেস নেই তো কষ্ট খুবই হচ্ছে, কিন্তু দেখো আজকের এই সময়টা চলে গেলে তো এই সময়টা আর ফিরে আসবে না, শুধুমাত্র ছবিগুলোর জন্যই আমরা স্মৃতিচারণ করতে পারবো।
আর
তো একটু কষ্ট করে হলেও চলো কয়েকটা ছবি তুলেই নিই, তারপরে হচ্ছে একটু রিল্যাক্সে রেস্ট নিয়ে নেব।
ভিডিও নিয়ে নিই, তারপর তোমরা চেঞ্জ করে বলছিলে, চেঞ্জ রেডি?
হ্যাঁ।
তো দেখো আমাদের তো কাপল শুট হয়ে গেছে আর গ্রুপ ফটোগুলোও তোলা হয়েছে। এবার আমার সোনামায়ের কিছু সিঙ্গেল ফটোশুট করে নিচ্ছি।
ছিলাম
আসলে বাড়িতে একটু লোকজন থাকলে তো জানোই বাচ্চাদের মুড বলে কথা, কখন ভালো কখন খারাপ বোঝাই যায় না।
না
ফাইনালি মামামের মুডটা খুব ভালো ছিল, তো সেই জন্য মামামের কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছিলাম। আসলে এখন একটু বনুর দিভাই হয়ে গেছে না, সেই জন্য আর কি রাগটা একটু কন্ট্রোল করা শিখে গেছে। তো আমি যে শাড়িটা ফার্স্টে পরেছিলাম সেটা চেঞ্জ করে এখন একটা ব্ল্যাক কালারের ওয়েস্টার্ন ড্রেস পরে নিয়েছি, বডিকন টাইপস। তো মামাকেও কালো পরিয়ে দিয়েছে একটা ব্ল্যাক কালারের খুব সুন্দর শার্ট অ্যান্ড প্যান্ট। আর তোমাদের দাদাভাই তো অলরেডি ব্ল্যাক পরেই ছিল, তো সেই জন্য ও আর চেঞ্জ করেনি। তো আমরা আমি ভেবেছিলাম যে একদম সেম একটা কালারের সবাই মিলে পরে, আমরা তিনজনে মিলে পরে একটা ছোট মানে ছবি মতো তুলবো, তো সেই জন্য আর কি আমরা সবাই মিলে ব্ল্যাক পরে নিয়েছিলাম।
তো
বার্থডে বলে এই ড্রেসগুলো আর কিনিনি এটা ভেবো না, এগুলো হচ্ছে আমার সবসময় স্টকেই থাকে একটা করে ড্রেস।
আর
এই ড্রেসগুলো না লাস্ট 2-3 বছর ধরে আমার স্টকে রয়েছে, তো প্রেগনেন্সির কারণে পরতে পারিনি, তারপর মাম্মাম হয়ে যাওয়ার পরে বডিটা একটু মানে ফিগার একটু চেঞ্জ হয়ে গেছিল, তো সেই জন্য পরতে পারিনি। তো এখন আবার এই ড্রেসগুলো ফিট হচ্ছে। তো এই ড্রেসটা কেনার পরে আজকে 3 বছর পরে ফার্স্ট এই ড্রেসটা পরলাম। আসলে আমার কিছু ড্রিম ডেস্টিনেশন রয়েছে যেইখানে আমি ভেবেছিলাম এই ড্রেসগুলো পরবো, আমার এত পছন্দের এই ড্রেসগুলো, তো সেখানে এখন যাওয়া হচ্ছে না, তো সেরকম কোনো প্ল্যানিং নেই, তার কারণে ড্রেসগুলো পরে নিলাম। ভাবলাম যে সেখানে যদি কখনো যাওয়ার প্ল্যানিং থাকে তো তখন আবার ড্রেস কিনে নেব। তো মেয়ের আমার দেখো এত দুষ্টু এত দুষ্টু, ওকে মানে স্থির করে কোথাও দাঁড় করানো যায় না।
এই যে মা আসো।
আহা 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 আহা, এই যে।
তো দেখো, এই ড্রেস আপটা পরে আমরা তিনজনে মিলে ছবি তুলে নিচ্ছি। তো চলো তোমাদের সাথে আরো একটা গিফটের কথা শেয়ার করি। মানে মামার বার্থডের আগে প্রি বার্থডে গিফট হিসেবে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা বিশাল বড় পার্সেল এসেছিল, যেটার মধ্যে কিনা মামামের একটা বার্থডে গিফট ছিল। তো মামামের সেই পার্সেলটা ওপেনিং এর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু পার্সেলে কি ছিল সেটা আর শেয়ার করে ওঠা হয়নি। আমি ভেবেছিলাম যে একেবারে বার্থডের দিনই তোমাদের সাথে শেয়ার করব কি ওখানে ছিল। তো মামামের ওখানে একটা গিফট ছিল যে প্লে স্টেশন মতো। তো এই গিফটটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর যে গিফটগুলো তোমরা দেখেছিলে দুপুরের ভিডিওতে, সেগুলো আমি ক্লোজে নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো সেই ডিজাইনগুলো। তো চলো, মায়ের যেহেতু এই কন্টিনিউ কয়েকদিন ধরে বেশ শরীর খারাপ ছিল, তো তার নিয়েও হচ্ছে আজকে অনেকটা চাপ হয়ে গেছে। আর আমাদের সকলের ফটো সেশনগুলো একদম কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে সমস্ত কিছু সম্পূর্ণ হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। Tata, bye bye, good night.